প্রিয় বন্ধু, আজকে আপনাদের জন্য একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আসলাম। দেখেন আপনাদের পুরাতন গাড়িগুলো আমরা যেভাবে নতুন করে থাকি, দেখেন কীভাবে স্ক্র্যাচ খাওয়া, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি করা গাড়িগুলো একদম নতুন মতো করে এই গ্যারেজে করে দেওয়া হয়। আপনাদের পুরাতন গাড়ি যাদের রং নষ্ট হয়ে গেছে, রঙের গ্লেজ নেই, তারা এখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের রং একদম নতুন মতো করে দিবে। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং বাইরে থেকে বিদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, ইঞ্জিনিয়ার দ্বারা এখানে রঙগুলো করা হয়। রঙের গুণগত মান সঠিক এবং তাপমাত্রার দ্বারা করা হয়। এখানে চিকেন্সের রং দ্বারা বেশিরভাগ সময় করা হয়, তো যার কারণে গাড়ির রঙগুলো ভালো হয় এবং কম খরচের ভিতরে আপনাদের শখের গাড়িটি একদম নতুনের মতো যদি করতে চান তাহলে চলে আসুন আমাদের মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ঠিক বিপরীতে আমাদের লোকেশন ঠিকানা, এখানে আসতে পারেন এবং আমাদের দেওয়ার নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার 01845300540। দেখেন আপনাদের শখের গাড়ি অনেক সময় বিভিন্ন কারণে এক্সকেচ হয়ে খেয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তো ওই গাড়িটি একদম নতুন মধ্যে যদি করতে চান তাহলে এখানে চলে আসবেন। এবং এই যে দেখাচ্ছি একদম জুম করে রঙের দানাগুলো কত স্পষ্ট এবং কত নিখুঁত। দেখেন কোথাও কি কোনো রং ঝুলে গেছে বা রং বেশি পরে ঝুলে যায়, মোটা হয়ে যায়, এরকম কোথাও কোনো কিছু এখানে পাবেন না। তো যারা ভালো রং করতে চান তারা এখানে আসতে পারেন মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারেও যোগাযোগ করে আপনারা চাইলে আসতে পারেন। আপনাদের পুরাতন গাড়ি দেওয়ার দায়িত্ব আপনাদের এবং নতুন মতো করে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রত্যেকটা গাড়ি আমরা এরকম নিখুঁত মিস্ত্রি দ্বারা, অভিজ্ঞ মিস্ত্রি, বাংলাদেশের ইঞ্জিনিয়ার এবং বাইরে থেকে আনা ইঞ্জিনিয়ার।